প্রাণী দত্তক আইন অনুসারে সিপাহীজলা চিড়িয়াখানার পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগার সেরাকে দত্তক নিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। পরিবেশের ভারসাম্য ও জৈব বৈচিত্র্য রক্ষার প্রতি যুব সমাজকে আকৃষ্ট করতেই বিধায়কের এই উদ্যোগ।
গত ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে পশু বিনিময়ের অঙ্গ হিসেবে উত্তরবঙ্গের একটি চিড়িয়াখানা থেকে সিপাহীজলা চিড়িয়াখানায় আনা হয়েছে একজোড়া রয়্যাল বেঙ্গল টাইগার। আজ নিজের জন্মদিন উপলক্ষে পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগারটিকে 3 মাসের জন্য দত্তক নিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। গতকালই এসেছে দত্তক নেওয়ার এই অনুমোদন।
আমরা সমাজের অনেক কাজ করি, কিন্তু সমাজের জীবজন্তু, পশু পাখি, ওনাদের একটা জীবন আছে এবং প্রত্যেকের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের সমাজে একটা ব্যালেন্স তৈরি করতে গেলে আমাদের পশু পাখি থেকে শুরু করে প্রত্যেকটা জীবজন্তুকে আমাদের আদর ভালোবাসা করা দরকার। তো সেই কারণে আজকে আমাদের সিপাহীজলা চিড়িয়াখানায় যেই বেঙ্গল টাইগার সেরা নামে, তো আমাদের নতুন অতিথি এসছে, আজকে প্রায় 6-7 মাস হয়েছে। তো আমি আগ্রহ প্রকাশ করেছিলাম ডিপার্টমেন্টের কাছে এবং আমাকে সম্মতি দেয়। আমি 3 মাসের জন্য এই রয়্যাল বেঙ্গল টাইগার সেরাকে আমি অ্যাডপ্ট নিয়েছি।
এখন থেকে আগামী 3 মাসের জন্য এই রয়্যাল বেঙ্গল টাইগারটির খাবার দাবার, চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করবেন বিশালগড়ের বিধায়ক। এর জন্য প্রায় 1,93,000 টাকা জমা করতে হয়েছে বিধায়ককে। বিধায়কের এই উদ্যোগের প্রশংসা করেছেন চিড়িয়াখানাটির অধিকর্তা বিশ্বজিৎ দাস।
প্রত্যেক জুতেই অ্যানিম্যাল অ্যাডাপ্টেশন থাকে। আজকালকার যে জুগুলো আছে ইন্ডিয়াতে, টোটাল 156 জু আছে ইন্ডিয়া কান্ট্রি। তো ওখানে বেসিক্যালি এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেটা মোড, যেটা হচ্ছে যে সেলফ সাস্টেনিং হতে হবে জু। বাইরের জুর মধ্যে ওরা basically self sustaining, তারা animal adaptation scheme থেকে নেয়, বিভিন্ন কোম্পানি অর্গানাইজেশন থেকে তারা সিএসআর ফান্ড নেয়, তাদের টিকিট কালেকশন থাকে, ওগুলো দিয়ে তাদের জু নিজেরাই ওরা চালায়। স্যারের মাধ্যমে এটা শুরু করলাম অ্যানিম্যাল অ্যাডাপ্টেশন দিয়ে। তো এটা একটা স্কিম প্রত্যেক জুতেই থাকে। তো বেসিক্যালি এটা রুলস হচ্ছে একটা অ্যানিম্যালের খাবার দাবার, চিকিৎসা বাবদ যে খরচা হয়, ওই খরচার বেসিসেই অ্যানিম্যালের অ্যাডাপ্টেশন কস্টটা আমরা নির্ধারণ করি আর কি।
বিধায়কের এই মানবিক কাজে অনুপ্রাণিত হয়ে সাধারণ মানুষ চিড়িয়াখানাটির অন্য প্রাণীদের দত্তক নিতে উৎসাহিত হবে বলে আশাবাদী অনেকেই। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।